আমাদের কাছে ছবি দিতে হবে। তাই না? অনেকে গডকে ধন্যবাদ বেশি দিচ্ছেন এই পরীক্ষায়,
হ্যাঁ, আল্লাহ যদি আল্লাহ আসলে সবকিছু আল্লাহরই ইচ্ছা। আল্লাহ যদি আমাদের না চাইতো, না দিত, আমরা পেতাম না এরকম।
তাই না? কারণ এইবার পরীক্ষার পাশের সংখ্যার চেয়ে ফেলের সংখ্যা বেশি, কারণ এইভাবে কেউ ফেল করে না। আসলে এই কারণটা কি বলেন? অনেকে বলছেন প্রশ্নের ভুলের কারণে,
হ্যাঁ, প্রশ্ন তো ভুল ছিল অবশ্যই। কয়েকটা সাবজেক্টে আমরা মানে একেবারে ১ম প্রশ্নটাই দেখা যেত ভুল। তো এটা অনেককেই দেখা যেত কনফিডেন্স লুজ হয়ে যায় পরীক্ষার মাঝখানে, যার কারণে ওটা আর অ্যান্সারই করে না।
ভুল আসছে। আর
সো যার কারণে আশানুরূপ ফলটা হয়নি। আর বিগত ৫ বছরে যেমন আমরা আগে যেমন টেস্ট পেপার সলভ করলে সবাই কমন পেয়ে যেত, এখন আর সেই নিয়মটা নেই।
এবার কোয়েশ্চেন প্যাটার্নটা আলাদা ছিল, প্যাটার্নটা আলাদা ছিল।
এবার কোয়েশ্চেন প্যাটার্নটাই হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে, যার কারণে হয়তোবা রেজাল্ট এবার অনেক খারাপ হয়েছে।
অনেকে বলছেন মোবাইলের কারণে, ফেসবুকের কারণে হয়েছে।
জি না, মোবাইল ফেসবুক সবাই করোনা টাইম থেকে চালাচ্ছে, তখন থেকে অ্যাডিকশনটা বেশি। কিন্তু এই বছর হঠাৎ করে কোয়েশ্চেনের মানটাই চেঞ্জ হয়ে গেছে পুরো, যার কারণে আসলে এইবার রেজাল্টের অবস্থা।
এক স্টুডেন্ট বললো যে 10 মিনিটের জন্য ফেসবুক কিংবা মোবাইল ধরলে 2 ঘন্টা চলে যেত।
হ্যাঁ, এটা হয় স্বাভাবিক।
এটা তো প্রোক্রাস্টিনেশন তো অবশ্যই থাকে।
আসলে এটা যার যার ব্যাপার, কে কতটুকু ফোকাস ধরে রাখতে পারে এটা যার যার।
জি,
মানে এইটা কি পরীক্ষার জন্য একটু ইয়া হতে পারে না?
না, না, এটা আসলে অনেক বছর ধরে তো এটা চলতেছে। এখন এই বছর জি হ্যাঁ।
আপনি কি মোবাইল ফেসবুক চালান? তাই না? পরীক্ষার ব্যাঘাত ধরে না একটু?
পরীক্ষার হ্যাঁ, পরীক্ষার টাইমে একটু আমরা গ্যাপ দেই, কিন্তু বোঝাই উচিত যে পরীক্ষার টাইমে এখন
আগে একটু কম ধরা হয়েছে, কিন্তু একদমই ধরা হয়নি এরকম না। কারণ এখন সবার সাথে কন্ট্যাক্ট করতে হলে তো ফেসবুক এগুলো লাগে আসলে।
লাগে। আসলে অনলাইন ছাড়া হয় না, পড়ালেখা বেশিরভাগই অনলাইনে এখন
জি,
আচ্ছা, অনলাইনে না।
বেশিরভাগ।
আচ্ছা, সবচেয়ে অবদানটা কে বেশি?
সবচেয়ে অবদান আগে বলবো আমাদের, হ্যাঁ, হার্ডওয়ার্ক, এরপর আম্মু বাবার দোয়া আর টিচারদের সাপোর্ট, একটা প্রপার গাইডলাইন।
আম্মু আপু প্যারেন্টস
আচ্ছা, পড়াশোনাতে বেশি চাপ দিলে পড়াশোনা ভালো হয় নাকি নিজের মতন ছেড়ে দিলে?
আমি বলবো নিজের মতো ছেড়ে দিলে আসলে পড়ালেখা ভালো হয়। আমার আব্বু আব্বু হ্যাঁ, আমার আব্বু আম্মু কখনো এতটা প্রেশার দেয়নি, নিজের মতোই বলেছে যা করার করো, আসলে সেই অনুযায়ী
পড়াশোনাটা রেগুলারলি করলে আসলে কমপ্লিট হয়ে যায়, একবারে সব পড়তে
আপনারা কি দুজন একসাথেই কথা বলেন?
আর আমরা ফ্রেন্ড, আসলে আমরা ৮ বছরের ফ্রেন্ড,
আমরা
তাই না?
এজন্য হ্যাঁ।
কতটুকু খুশি হয়েছেন যে মানে অনেকে এক্সাইটেড ছিল, অনেকে ভয়ে ছিল, অনেকে বললো ঘুমেরও বড়ি খেয়েছে রাতে যে পরীক্ষার জন্য, যে কি হয় না হয়।
হ্যাঁ। হ্যাঁ, আসলে আজকে রেজাল্ট হাতে না পাওয়া পর্যন্ত আমরা কেউই শিওর ছিলাম না যে আজকে রেজাল্ট ভালো হবে, কারণ সবাই অনেক টেনশন করেছি, সবাই অনেক টেনশনে ছিলাম।
কি হবে না হবে, কারণ এসএসসি এর ফলাফলটা অলরেডি একটু খারাপ হয়ে গেছে।
আর শেষমেশ আসলে আশানুরূপ ফল পেয়ে ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ,
দুজন বান্ধবী কয় বছরের?
8
৮ বছর।
আমরা সেই এক্সাইটেডমেন্টটা দেখতে চাই, 8 বছরের বান্ধবীটা একটু দেখতে চাই।
বছর আর আমরা একই সাথে এক্সাম দিয়েছি, একই হলে।
বাবা মার উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
দাঁড়াও,
বলবো যে আমি আপু আম্মুকে ধন্যবাদ জানাতে চাই সারা জীবন আমাদের এত কষ্ট করে সাপোর্ট দিয়ে আসার জন্য, তাদের দোয়া, তাদের সাপোর্ট, আসলে তারাই সবকিছু আমাদের।
অবশ্যই আমাদের টিচার্সদেরকেও সাপোর্টের জন্য আসলে সবকিছু।
হ্যাঁ, আসলে এত দূর আজকে আমি আছি তাদের কারণে।
জি, সবচেয়ে বেশি ক্রেডিট আম্মু আব্বুদের জন্যই যাবে আসলে।
তাই না?